আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, গত পর্বের ধারাবাহিকতায় ড্রিম হলিডে পার্কের দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পার্কের ভিতরে বিশাল একটি পুকুর, পুকুরের একাধিক পাকা ঘাট রয়েছে। তার মধ্যে একটি ঘাট অনেক সুন্দর ডিজাইন করা, রাজকীয় স্টাইলে, দেখতে খুবই চমৎকার। এই রাজকীয় ঘাট থেকে বোট পাওয়া যায়। এই বোট নিয়ে পুকুরের পানিতে আপনি ভ্রমণ করতে পারবেন। নীল জলরাশি, পুকুরের চারপাশে প্রচুর সবুজ প্রাকৃতিক সৌন্দর্য, আর নীল জলরাশির মধ্যে সাদা রঙের অনেকগুলো বোট ভেসে চলছে। তখন মনে হচ্ছে গ্রামের পুকুরে যেমন হাঁস সাঁতার কাটে, ঠিক তেমনি এখানকার দর্শনার্থীরা বোট নিয়ে হাঁসের মতো ভেসে চলছে। পুকুর পাড় থেকে পুকুরের দৃশ্য দেখলে আপনি হারিয়ে যাবেন স্বপ্নের সাগরে, আর তখন আপনি খুঁজে পাবেন ড্রিম হলিডে পার্কের নামের সার্থকতা। এমন একটি পরিবেশে আপনি যদি আপনার প্রতিষ্ঠানের অথবা আপনার এলাকার কোনো পিকনিক আয়োজন করতে পারেন, তাহলে সে পিকনিকটি হবে উপভোগ্য। পার্কের ভেতরে বেশ কয়েকটি পিকনিক স্পট রয়েছে। আপনাদের সুবিধার্থে পার্কের দায়িত্বশীল ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এখানে স্পট ভাড়ার জন্য কয়েকটি স্ল্যাব রয়েছে, যেমন 150 জন লোকের জন্য 81,000 টাকা এন্ট্রি ফি সহ, 200 জন লোকের জন্য 97,000 টাকা এন্ট্রি ফি সহ। লাঞ্চের অ্যারেঞ্জমেন্টও ওনারা করে থাকেন। কাঠের তৈরি সুন্দর ডিজাইন করা একটি ছোট ব্রিজ পার হয়ে সুন্দর ডিজাইনের কিছু সবুজ গাছ, তার সামনেই পানিতে ভাসমান একটি জাহাজ। এই জাহাজটি হলো মূলত একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের টেবিলের উপরে ছাতার ডিজাইন করা, আর চারদিকে তাকালে দেখতে পাবেন সুন্দর সবুজে সজ্জিত একটি মনোরম পরিবেশ। এই জাহাজের উপরে রয়েছে থিয়েটারের ব্যবস্থা। এমন একটি পরিবেশে বসে আপনি যদি একটি কফিও খান, তাহলে আবার আপনি হারিয়ে যেতে পারেন স্বপ্নের সাগরে। আর এজন্যই নাম দেওয়া হয়েছে ড্রিম হলিডে পার্ক। পার্কের ভেতরে রয়েছে একটি সাফারি পার্ক। এখানে রয়েছে দুই ধরনের ময়ূর, কালারিং ময়ূর এবং সাদা ময়ূর। বেশ কিছু হরিণ দেখতে পেলাম। হরিণ সাধারণত শান্ত প্রকৃতির হয়ে থাকে।
এই সাফারি পার্কে বেশ কিছু জীবজন্তুর প্রতীকী তৈরি করা আছে। কিছু আছে সবুজ গাছ দিয়ে নিপুণ হাতের তৈরি করা, আবার বেশ কিছু আছে সিমেন্ট বালু দিয়ে তৈরি করা। এখানে একটি নদী রয়েছে। নদীর পাশে এই প্রতীকী জীবজন্তুগুলো সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন জিরাফের ছবি। এটি প্রতীকী তৈরি করা হলেও এর লম্বা গলাটি উঁচু নিচু করছে। ভাবতে পারছেন কত নিখুঁতভাবে কারুকার্য করা হয়েছে। এই জীবজন্তুর আশেপাশে প্রচুর প্রাকৃতিক সৌন্দর্য। আপনি যখন এই রাস্তা দিয়ে হাঁটবেন তখন আপনার কাছে মনে হবে আপনি কোনো অভয়ারণ্যে এসেছেন, প্রকৃতির দৃশ্য উপভোগ করছেন আর জীবজন্তুর সাথে গল্প করছেন। এবার চলে এলাম নদীতে। নদীর মাঝখানে একটি হাতির প্রতীকী। এই প্রতীকীটি একটি ফোয়ারা, কৃত্রিমভাবে তৈরি করা একটি নদী। নদীর চারপাশে প্রচুর সবুজ প্রাকৃতিক সৌন্দর্য আর নদীর পানিতে স্পিডবোট ভো ভো করে চলছে। নদীর মাঝখানে একটি দ্বীপ রয়েছে। এই দ্বীপটিকে নাম দেওয়া হয়েছে আদর্শ গ্রাম। এই আদর্শ গ্রামে অনেক মানুষের প্রতীকী আছে। পাকা একটি ঘাট রয়েছে আদর্শ গ্রামের মানুষদের গোসল করার জন্য। গরু, মুরগি, মুরগির বাসা, বাড়িঘর, দোকান, গাছপালা, টিউবওয়েল, জাল দিয়ে মাছ ধরছেন সেটিও দেখানো হয়েছে। এক কথায় সত্যিকার অর্থেই এটি একটি আদর্শ গ্রাম। ড্রিম হলিডে পার্ক কর্তৃপক্ষ বিভিন্ন আন্তর্জাতিক পার্ক ঘুরে অভিজ্ঞতা সঞ্চার করে এবং দর্শনার্থীদের চাহিদা অনুযায়ী সুযোগ সুবিধা এবং সামগ্রিক সৌন্দর্য বৃদ্ধি করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পার্কটির বেশিরভাগ অংশই পানি সংক্রান্ত জিনিস এবং সবুজ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, যা যে কাউকে বিমোহিত করবে নিঃসন্দেহে। আদর্শ গ্রাম ঘুরে সামনের দিকে আগালাম, দেখতে পেলাম নদীর তলদেশ টানেল। এই টানেলের উপরিভাগটি একটি বাস গাড়ির প্রতীকী করা। গাড়ির গায়ে লেখা রয়েছে ড্রিম লাইন। এবার আমরা টানেলের ভেতর প্রবেশ করে চমকে উঠলাম। চমৎকার ডিজাইন করা, ওয়ালে মাছসহ নানা ধরনের মৎস্যজীবীদের ছবি দেওয়া, ফ্লোরে পাথরের ছবি, আকর্ষণীয় লাইটিং করা, দৃষ্টিনন্দন কালারে টানেলটি ফুটিয়ে তোলা হয়েছে মারাত্মকভাবে। মনে হবে আপনি কোনো স্বর্গরাজ্যে এসে পৌঁছেছেন।
নদীর তলদেশ টানেল থেকে বেরিয়ে দেখতে পেলাম আরেক বিশাল নদী। নদীর উপরে রেল ব্রিজ সহ অনেক কিছু। এই অংশটি আরও চমৎকার। আকর্ষণীয় সব সারপ্রাইজ থাকছে পরবর্তী ড্রিম হলিডে পার্কের তৃতীয় পর্বে। ভাবছেন এত সুন্দর পার্কে কিভাবে যাবেন? নেক্সট ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব ইনশাল্লাহ। যারা পার্কের এন্ট্রি ফি সহ অন্যান্য রাইডসের টিকিটের মূল্য জানতে চান, তারা আমার ড্রিম হলিডে পার্ক পার্ট 1-এর ভিডিও দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। ড্রিম হলিডে পার্ক 3 নিয়ে খুব শীঘ্রই আসছি আপনাদের সামনে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।